এবার শুভেন্দু অধিকারীর পাল্টা সভা তৃণমূলের। উত্তর চব্বিশ পরগনার গারুলিয়ার আজাদ হিন্দ মাঠে পাল্টা সভা করল তৃণমূল। সেই সভা মঞ্চ থেকেই ফের শুরু হলো রাজনৈতিক তরজা। নোয়াপাড়া তৃণমূল বিধায়ক মঞ্জু বসু সরাসরি কটাক্ষ করলেন তৃণমূল নেতা সুনীল সিংকে। তবে তৃণমূল বিধায়কের সেই আক্রমণের জবাব দিতে দেরি করেননি সুনীল সিং। তিনি পাল্টা মন্তব্য করে আরও উস্কে দিলেন বিতর্ক। একদিকে শুভেন্দুর সভা ঘিরে উত্তেজনা, অন্যদিকে তৃণমূলের পাল্টা সভা ঘিরেও চড়ছে রাজনৈতিক পারদ। মঞ্জু বসু বনাম সুনীল সিং এর এই বাগযুদ্ধকে ঘিরে ফের সরগরম রাজনীতি মহলে। শাসক বনাম শাসকের এই বাগবিতণ্ডাকে কেন্দ্র করে ফের তুঙ্গে রাজনৈতিক চর্চা।
এসেছিল করে এবং তাকে।
যে bjp যে দানব, যে সাম্প্রদায়িক দল ধর্মের নামে অধর্মের কাজ করে চলেছে। মানব ধর্ম হচ্ছে সবচেয়ে বড় ধর্ম, মানুষ সবার উপর সত্য, তার উপর কেউ নেই। সেই মানুষকে মারার কল করেছে তারা, অথচ নাম করছে তারা ধর্ম, হিন্দু ধর্ম, হিন্দু ধর্ম, হিন্দু ধর্ম কোথায় তারা রক্ষা করছে কেউ জানে না।
বিধায়ক মাননীয় সোমনাথ স্যার, একটু জোরে হাততালি দিন সকলে মিলে।
সুনীল সিং কখন তৃণমূল, কখন দল বদলু, কারণ সেদিনকে পদ্মফুল উপহার নিয়েছে, এর মানে ইঙ্গিত দিচ্ছে। কিন্তু যখন রাজনীতি মঞ্চে আসছে তখন তৃণমূলে আমি থাকছি, আমার আমার হাতে তৃণমূলে আমি ঘাস ফুলের ঘাস ফুলের ঘাস ফুলের আমি মেম্বার, অথচ সে চলে গেল।
हम सबों की नेत्री दीदी मंजू जी मंच पे उपस्थित पश्चिम बंगाल तृणमूल छात्र परिषद के सभापति हमारे तीर्थांकु भट्टाचार्य जी, बैरकपुर दमदम संगठनिक।
এটা রাজনৈতিক প্রতারণা, রাজনৈতিক
নওপাড়া বিধানসভাকে বিধায়িকা কেউ পায় না, বাড়িতে গেলেও পায় না, আর গেলেও তিন তিন ঘন্টা বসতে হয়। তো উনি দুয়ারে সরকার, উনি বিধায়িকা, আর দুয়ারে বাড়িতেও বিধায়িকা নেই। আমি বিধায়িকার নামে বলছি। আর বিধায়িকা কি বলবেন আমার ব্যাপারে? দু হাজার এগারোতে উনি যখন দাঁড়িয়েছিলেন তখন আমি গারুলিয়া পৌরসভার চেয়ারম্যান, উনার ন হাজার ভোটে লিড দিয়েছিলাম। ইয়েস, দু হাজার একুশে পুরো নওপাড়া বিধানসভা হেরেছিলেন উনি, সব জায়গায় হেরেছিলেন। গারুলিয়া আমি তেত্রিশশো ভোটে লিড দিয়েছিলাম। উনি বলছেন আমাকে যে কবে তৃণমূল কবে bjp. দু হাজার আঠারোতে বাই ইলেকশন হয়েছিল, উনি এয়ারপোর্টে বসেছিলেন, ভারতীয় জনতা পার্টি প্রার্থী হওয়ার জন্য এয়ারপোর্টে উনি বসেছিলেন। উনি বললে শোভা দেবে না, উনি যত যত বলবেন আমার ব্যাপারে মানুষ, নওপাড়া মানুষ অন্তত নেবে না।